আজ আলোচনা করব মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র নিয়ে। আর্দ্রা নক্ষত্রের মানুষ কেমন হয় সে বিষয়ে আজকে জানাচ্ছি। আর্দ্রা নক্ষত্র এর অধিপতি হচ্ছে রাহু। মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের এই অধিপতি রাহু, সে কিন্তু নিজেকে প্রকাশ করার জন্য সবসময় উদ্যমী থাকে। এরা নিজের বাক্য, বুদ্ধি ও স্মার্টনেস দিয়ে সবাইকে অবাক করে দেয়। নিজের সৌন্দর্য দিয়ে সবাইকে হতবাক করে দিতে আর্দ্রার নক্ষত্রের কিন্তু জুড়ি নেই। এদের মধ্যে প্রচেষ্টা বল থাকে সর্বোচ্চ। এরা যে কোনো কাজেই নামুক না কেন সাথে সাথেই ফল চাই। দীর্ঘসূত্রিতা এরা কখনোই পছন্দ করে না, অপেক্ষা এরা কখনোই করতে পারে না। এদের মধ্যে অপেক্ষা করার ধৈর্যটা অনেক কম। আর্দ্রা নক্ষত্রের মানুষের মধ্যে নিজের সৌন্দর্য দিয়ে অন্যকে বশীভূত করার ক্ষমতা থাকে, সেই সাথে থাকে বুদ্ধিদীপ্ততা। এজন্য এদের সাথে পারা কঠিন। এদের প্রজ্ঞাও অনেক বেশি থাকে। খুব বেশি চালাক চতুর হওয়ার কারণে অন্যের বিষয়ে খুব দ্রুতই আন্দাজ করতে পারে এরা। এছাড়াও অন্যকে প্রভাবিত করার ক্ষেত্রে এদের কিন্তু জুড়ি নেই। এজন্য এরা রাজনীতিবিদ, মোটিভেশনাল স্পিকার, বক্তা প্রভৃতি হিসেবে কিন্তু সুনাম কুড়ায়। এদের কথার কিন্তু ঠিক থাকে না, পরিস্থিতি ভেদে এদের কথা বদলে যায়। এরা হারতে চায় না, এজন্য এরা এমনটি করে থাকে। প্রতি মুহূর্তে এদের সিদ্ধান্ত এরা আপডেট করতে থাকে। এদের বাক্যের মধ্যে থাকে তীব্র বিচক্ষণতা। এরা রস দিয়ে কথা বলতে পারে, তবে তা মিশ্রিত ছুরির মতো আঘাতও করে। অর্থাৎ এদের কথা মিষ্টি হলেও কৌতুক করে আঘাত করাও এদের স্বভাব। এরা এদের কথা দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে। ঝগড়া, বিবাদ, যুদ্ধ বাঁধিয়ে দিতেও এরা কিন্তু ওস্তাদ। এদের কথার মধ্যে মিষ্টতা, বুদ্ধিদীপ্ততা, প্রজ্ঞা এবং সংগ্রামী ভাব ও তেজ বিদ্যমান থাকার কারণে সবাইকে এরা বশীভূত করতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষের চেহারায় থাকে লাবণ্য এবং যুদ্ধ করে হলেও জিতে ফিরতে হবে এমন মানসিকতাও কিন্তু এদের চেহারার মধ্যে লক্ষ্য করা যায়। এরা খুব ভালো তার্কিক হয়ে থাকে। তর্ক করে এদেরকে হারানো, যুক্তিতর্কে হারানো খুবই কঠিন কাজ।
আর্দ্রা নক্ষত্রের মানুষের প্রচেষ্টা বল খুবই বেশি। এরা যখন টার্গেট করে যে এরা সফল হবে, যেভাবেই হোক এরা সফল হবেই। তবে এদের প্রচেষ্টা বল থাকে স্বল্প সময়ের জন্য। এ সময়ে এরা এদের পূর্ণ শক্তি প্রয়োগ করে থাকে। এই কারণেই, এই পূর্ণ শক্তি প্রয়োগ করার কারণেই কিন্তু এরা যে কোনো সিচুয়েশনে এরা কিন্তু জয়লাভ করে থাকে। আর এই পূর্ণ শক্তি প্রয়োগ করার জ্ঞান কেবল এই আর্দ্রা নক্ষত্রের মানুষের মধ্যেই রয়েছে। ফলে শত্রু বা প্রতিপক্ষ বুঝে ওঠার আগেই কিন্তু পরাজিত হয়ে যায়। তবে আর্দ্রা নক্ষত্রের দুর্বলতা হলো এদেরকে যতটা দেরি করানো যায়, যতটা দীর্ঘসূত্রিতার ভিতরে এদেরকে ফেলে দেওয়া যায়, তত এরা দুর্বল হয়ে যায়। এজন্য এদেরকে হারানোর সবচাইতে সহজ উপায় হলো ধৈর্য ধরে লেগে থাকা এবং দীর্ঘসূত্রিতার প্রয়োগ করা। যতক্ষণ পর্যন্ত এই আর্দ্রা নক্ষত্রের মানুষের মন নিশ্চিন্ত না হয়, এরা কিন্তু সুখী হতে পারে না। এরা নিশ্চিন্ত, কোনো চিন্তা নেই, তার মানেই হচ্ছে এরা সুখী। এই ছাড়া কিন্তু এরা সুখী না। এদের ভিতরে যদি কোনো চিন্তা চলে আসে, বিশেষত কোনো অপমান বা তাচ্ছিল্য, এদেরকে কিন্তু শান্তিতে বিশ্রাম নিতে দেয় না। বিপরীত লিঙ্গের প্রতি এদের মধ্যে খুব বেশি দুর্বলতা কাজ করে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এদের থেকেই। এদের মধ্যে কখনোই মানসিক শান্তি কিন্তু থাকে না। এর কারণ হচ্ছে এরা সবসময় জিততে চায়, সব কিছুতে এরা পারফেক্ট হতে চায়। এরা এমনকি এদের সঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও পারফেক্ট জীবন সঙ্গী নির্বাচনের জন্য সর্বদা চেষ্টা করে যায়। সব ক্ষেত্রে এরা উদাহরণ হতে চায়, সব ক্ষেত্রে এরা দৃষ্টান্ত স্থাপন করতে চায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এবং এরা কখনো কেউ যদি এদের সাথে শত্রুতা করে থাকে, তাহলে শত্রুকে ক্ষমা কিন্তু এরা করতে পারে না। যে কোনোভাবে যতদিন পরেই হোক এরা তাকে পরাজিত করবেই, যে কোনোভাবে পরাজিত করবে। শত্রুহীন হয়ে বাঁচতে চায়। এদের কোনো শত্রু বেঁচে থাকবে এবং তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, হাসি মশকরা ঠাট্টা করবে, এরা সেটা কখনোই সহ্য করবে না। এদের পূর্ণ শক্তি প্রয়োগ করে তাকে শত্রু বিনাশ করার জন্য। আরাম করার সুযোগ কিন্তু এদের জীবনে স্থায়ী হয় না। মানসিকভাবে ভেঙে পড়লেই এরা শেষ। এই জন্য এরা নিজেদের মনে আবেগকে কখনোই প্রশ্রয় দেয় না। এরা লাভ ছাড়া কোনো কাজই করে না। এজন্য এদের মধ্যে ব্যবসায়িক চিন্তা বেশি থাকে, নিঃশর্ত ভাবনা খুবই কম থাকে। এজন্য এরা মানসিক শান্তি না পেলেও বাস্তব জীবনে খুবই সফল হয়। এদের জীবনে প্রেম হলো এক বিচিত্র অভিজ্ঞতা। নিজের অবস্থানের সাথে মিল রেখে এরা জীবন সঙ্গী বারবার বদলাতে থাকে। এরা প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট করতে থাকে, ফলে নিজের পাশে দাঁড়ানোর মতো জীবন সঙ্গী এরা খুঁজেই পায় না।
আগের জনকে মনে রাখে না এবং নতুন জীবনসঙ্গী কিন্তু এরা খুঁজতেই থাকে। নতুন জীবনসঙ্গী পেয়ে গেলে আগের জনকে পাল্টে ফেলে, অর্থাৎ আগের জনকে বাদ দিয়ে দেয়, নতুন জীবনসঙ্গীর সাথে চলতে শুরু করে। আবার আপডেট হতে থাকে। আপডেট হতে হতে যখন দেখে যে না, আমার চাইতে একটু মানে আমার সাথে আর যাচ্ছে না, তখন সে আবার নতুন জীবনসঙ্গী কিন্তু খুঁজতে থাকে। এইটা কিন্তু এই আর্দ্রা নক্ষত্রের একটা বিরাট সমস্যা। তারা স্থির হতে পারে না, তাদের জীবন মন এগুলো কোনো কিছু স্থির হতে পারে না। এখানে বড় ধরনের একটা ত্রুটি রয়েছে এদের জীবনে। এদের জীবনে দেখা যায় যে এরা এদের সম্পর্কগুলো গোপনে চালিয়ে যায়, তবুও এই ক্ষেত্র থেকে এদের আবার সুনামও নষ্ট হতে দেখা যায় যথেষ্ট পরিমাণে। এরা নিজের চাইতে অতিরিক্ত যোগ্যতার কাউকে পেয়ে গেলে তাকে কখনোই হাতছাড়া হতে দেয় না। এরা খুবই বিশ্লেষণাত্মক হয়ে থাকে। যে কোনো বিষয়ের সবচেয়ে ভালো দিকও এরা দেখতে পায়, আবার সবচেয়ে খারাপ দিকও এরা দেখতে পায়। ফলে ভালো খারাপকে বিশ্লেষণ করে একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত এরা কিন্তু নিতে পারে। এই যে এই বুদ্ধিবল, এই বুদ্ধিবলের জন্য এরা অনন্য। এই সামর্থ্য এদের অনেক দোষই কিন্তু কাটিয়ে দেয়। এরা খুব বেশি সংগ্রামী হয়ে থাকে। এরা আবেগ ত্যাগ করে তীব্রভাবে যুদ্ধ করতে পারে, অর্থাৎ সংগ্রাম করতে পারে। এরা মরণ কামড় দিতে জানে। ফলে এরা প্রচেষ্টা বলের কারণে বারবার সফল হয়। এরা যখন প্রচেষ্টা করে তখন আবেগ ও অলসতাকে এমনভাবে ত্যাগ করে, ফলে এদের চূড়ান্তভাবে সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর এটিই হলো এদের সামর্থ্য, এদের যে সাফল্য আর সামর্থ্য তারই মূল মন্ত্র। এদের জীবনসঙ্গী অত্যন্ত চাপা স্বভাবের ও ধৈর্যশীল হয়ে থাকে, ফলে সংসার টিকে থাকে অতি সহজেই। আর্দ্রা নক্ষত্রের যেই মানুষ, তারা কিন্তু মুখে মুখে তর্ক করা কোনো ব্যক্তিকে কখনোই পছন্দ করে না, কারণ এরা কথা বলবে, অন্যদের শুনতে হবে, এমনটিই এরা চায়। এদের যে জীবনী শক্তি সেটা কিন্তু প্রচুর হয়ে থাকে, খুব বেশি সময় ধরে লেগে থাকতে পারে এরা। এছাড়াও বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে নিজের বুদ্ধি ও শৌর্য বলে বেঁচে ফিরে আসার ঘটনাও কিন্তু এদের জীবনে বিরল নয়। এরা যদি হিসাব না করে সামনে এগোয় তবে কিন্তু এদের পতন সুনিশ্চিত, অর্থাৎ প্রতিটা পদক্ষেপ এদেরকে ভেবেচিন্তে নিতে হয়। এদের ভাগ্য এরা নিজেরাই সৃষ্টি করে নেয়। এদের দুর্ভাগ্যের কারণও এরা, এদের সৌভাগ্যের কারণও এরা নিজেরাই। পরিশ্রম ছাড়া এরা দৈবভাবে কখনোই কিছু পায় না। এরা ধর্ম কথা বলে কিন্তু নিজে তা মানে না। এরা খুব বেশি কৌশলী হয়ে থাকে, ফলে শারীরিক পরিশ্রম না করেই কাজ উদ্ধার করতে সক্ষম এরা। জ্ঞানের কথা ও মিষ্টি মিষ্টি কথা বলে ভুলিয়ে ভালিয়ে কাজ উদ্ধার করে নিতে এদের জুড়ি নেই। কাজ শেষ হলে সাথে সাথেই ভুলে যায়, কাউকে মনে রাখে না। প্রচুর আয় করে এরা। সরকারি খাত হতে এদের আয় হতে দেখা যায়।
এদের জীবনে কিন্তু অর্থ কষ্ট নেই, তবে যারা মূর্খ ও অবিবেচক হয়ে থাকে তাদের খুবই দারিদ্র্যক্লিষ্ট জীবন কিন্তু পার করতে হয়, অর্থাৎ খুবই দরিদ্রভাবে তাদের জীবন পার হয়। আর্দ্রা নক্ষত্রের যে সমস্ত গুণ আছে সেই গুণকে যারা ধারণ করতে পারে না তাদের জীবনে কেবল কষ্ট আর সংগ্রাম, এই ছাড়া আর কিছু নেই। তাদের কেবল অন্যের জীবনকে কেবল দেখতে আর ঈর্ষা করতে হয়, এছাড়া আর কোনো উপায় তাদের থাকে না। খুবই কষ্টে জীবন পার হয়। আর্দ্রা নক্ষত্রের মানুষ প্রচুর ব্যয় করতে পারে, বিশেষত এরা ব্যয় করে হচ্ছে বিলাসবহুল জীবনযাপনের জন্য। যা যা লাগে তার পিছনে এরা অর্থ ব্যয় করতে দুইবার ভাবে না। এই ক্ষেত্রে এরা কিন্তু খুবই বেহিসাবি। এরা বিপরীত লিঙ্গের জন্য যে পরিমাণে ব্যয় করে, পোশাক আশাক লাইফস্টাইলের জন্য যে পরিমাণে ব্যয় করে, দুই হাত খুলে ব্যয় করে, এতটা ব্যয় আসলে কারোর পক্ষে করাই সম্ভব নয়। তবে যারা জীবনে ব্যর্থ, আর্দ্রা নক্ষত্রের মানুষ যারা জীবনে ব্যর্থ হয় তারা কিন্তু অত্যন্ত পরশ্রীকাতর হয় এবং দুষ্ট বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। তো এই ছিল আর্দ্রা নক্ষত্রের বিষয়ে বেশ কিছু তথ্য। ধন্যবাদ।